তুমি দিও না গো বাসর ঘরের বাতিলি ভাইয়া, টেডাং টেডাং।
এ দোস্ত পাইছি বে সানি লিওনের নতুন ভিডিও, পুরা এইচডি লিবি বে।
আর লিবো না মানে বোটা, তাড়াতাড়ি দে।
আচ্ছা
বামর বোঠা তোরা বেঁচে আছিস বে, আর আমি তোদের সারা পাড়া খুঁজে মরতাছি বাড়া।
এবার আবার কতিন আসলো বে?
ফালাই কিছু শোনেনি তো?
কিরে বাড়া এত খিদির বিদির করছিস কেন?
না তো কিছু হয়নি বাড়া, তোর কি হয়ে আছে সেইটা বল, আবার কেডা হইল বে?
আরে মামুর বেটা একটা জবের ব্যাপার ঘটেছে বে। তোরা তো জানোসই আমি সাদিয়ার সাথে 6 মাস ধরে প্রেম করেছি, কিন্তু একদিনও তাকে বাড়ির বাইরে আনতে পারিনি। কিন্তু মামুর বেটা জবের ব্যাপার হচ্ছে, আজকে সে নিজেই আমার সাথে জঙ্গলে যাইতে রাজি হয়েছে বে।
বিঘা তো তাতে কি হয়েছে বে? তাতে আমরা লাইসবো নাকি?
দোস্ত তোর তো বাইক আছে, তুই আমার একটা দিনের জন্য তোর বাইকের চাবিটা আমার দে। এখন তো তুই আমাকে যা বলবি আমি তাই শুনবো বে।
সারা আমার তুই যে বাইক লিবার চাস, তুই বাইক চালাবার পারিস বে?
আর আবার পারি বন্ধু, কোনো সমস্যা নাই, তুই শুধু আমার বাইকের চাবিটা দে।
বাইক লিবিলে তবে 500 টাকা দেওয়া লাগবি। শালা পাঠা এরম হাবার মতন তাকিয়ে আলছিস কিসের জন্যে? টাকা দিতে না পারলে ঠিন ফুটে বেটা।
ঠিক আছে দোস্ত, এলে টেকা।
আচ্ছা যেদিন লাগবি আইসে লিয়ে যাস। আর শুনবে তেল কিন্তু তোর তোলা লাগবি।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, তাহলে আমি এখন যাই।
আচ্ছা যা। কি বে বোঠা আবার কি হইল বে?
বন্ধু আর একটা সমস্যা হয়ে গেছে গো, তোমাদের কেমনে যে বলি।
মাথা চুলকানে লাগবি না বে, কি বলবো বলে আমাদের সামনে সলম কিসে, আমরা না তোর বন্ধু।
আসলে বন্ধু তোরা তো জানোসই আমি দেখতে একটু কালো, কিন্তু আমার ভিতরটা আরো বেশি কালো। গার্লফ্রেন্ডের নিয়ে প্রথমবার ঘুরতে যাচ্ছি, এখন ওইটা যদি দেখে আমার ভিতরটা আরো বেশি কালো, তাহলে তো প্রথম দিনে ব্রেকআপ হয়ে যাবি নিকো।
তাইলে বন্ধু তুই একটা কাম করবার পারি, টুনটুনিটা শিরিষ কাগজে ঘষতে পারি, কাম হইলেও হইবার পারি।
ইয়ার কি লাগিবে? তোরা আমার বন্ধু, তাই আমি তোদের কাছে আই আসছি সাহায্য নিতে, আর তোরা আমার সাথে ইয়ার কি করছিস বে?
বন্ধু তুই ওর কথায় কিছু মনে করিস না, তোর এই সমস্যার সমাধান একমাত্র আমিই করতে পারবো। আমার কাছে এমন একটা ক্রিম আছে, এটা রাইতে শোয়ার আগে মাহিকলে তোর টুনটুনিটা 2-3 দিনে ফর্সা হয়ে যাবি বে।
কি বলছিস বে? তুই আজকে প্রমাণ করলু তুই আমার সত্যিকারের বন্ধু। তো দোস্ত ক্রিমটা আমার দে।
দিব তো অবশ্যই দিব, কিন্তু টেকা লাগবি বে।
তুই আমার কাছ থেকে টেকা নিবি, তুই না আমার বন্ধু।
এই শালাকে গ্যা ফেলে তো এই ক্রিম কিনতে আমার টাকা লাগে নিবে।
আরে বুড়া ফাপল দিচ্ছিস কিসের জন্য? আমি কি একবারে বলেছি যে টাকা দিব না? এখন কত দেওয়া লাগবে সেটা বল।
500।
হ্যাঁ 500?
হ্যাঁ দিতে না পারলে এনতে ফুটেক বাড়া।
ঠিক আছে বাড়া, বিকেলে আইসে টাকা দিয়া তোর ক্রিমটা লিয়ে যাবো নিকো।
আচ্ছা যা। বাড়া চেংড়ারে দেখছোস, যারে গ্যাপে লিয়ে গে মারলেও 2 টাকা বাইর হয় না। আজকে গার্লফ্রেন্ড লিয়ে ঘুরতে যাবি দেখে টেকা চাইলে ফোটাস করে বাইর করে দে।
শালার চুরি পুরি রুচি এতই খারাপ, আমাদেরকে চোখেই পড়ে না।
আমরা এত সুন্দর চেহারা নিয়েও একটা প্রেম করতে পারলাম না, আর এই খবিস্টারে দেখ সাদিয়ার মতো সুরির সাথে প্রেম করতেছে, আর আজকে দুজনে ডেটিংয়েও যাচ্ছে।
ঢের বার কথা বলিস না বে, তোর উপরে আমার মেজাজটা গরম হয়ে আছে।
কেন বন্ধু, কি হয়েছে আবার?
তোর কাছে টুনটুনি ফর্সা হওয়ার ক্রিম আছে, আমাকে আগে বলিসনি কেন?
আরে পাগলা, তোরে কে কইছি এটা টুনটুনি ফর্সা হওয়ার ক্রিম? এটা তো আমি বরণ দূর করার জন্য কিনছিলাম বে, ব্যবহার না করতে করতে ওটার মেয়াদ গেছে ফুরাইয়া, বাড়িতে পড়ে আইছিল, বুদ্ধি করে বেচে দিলাম।
আরে মামুর বেটা, তোর মাথায় তো সেই বুদ্ধি।
জানোয়ার কোথাকার।
দেখ বন্ধু, তুই আমার গালে দুইটা থাবড় মার, তাও আমার জানোয়ার বলে গালি দিস না বে।
মামুর বেটা, আমি কখন গালি দিলাম বে?
তাহলে গালিটা দিল কে বে?
আমি।
কিরে দোস্ত, তোর না আজকে সাদিয়ার সাথে ডেটিং এ যাওয়ার কথা, তুই লুঙ্গি পরে লাঠি লিয়ে এখানে কি করছু? এদিকে তোরা এখনো বাইকের চাবিটা দেয় নাই বে?
আরে বারা রাখ তোর ডেটিং, তুই আগে আমারে বল, তুই আমার কাছে এটা কিসের ক্রিম বেচছু?
কেন বন্ধু, টুনটুনি ফর্সা হওয়ার ক্রিম কেন? তুই রাইতে ঘুমানোর আগে ক্রিমটা ভালো করে মাখিস নি?
নাকি তোর টুনটুনি ফর্সা হয়নি?
বাইনচোদ, তোর এই ক্রিম মাখার পর আমার টুনটুনি চামড়া পুরো আরো বেশি কালো হয়ে গেছে। তারপর থেকে আমার এই অবস্থা, প্যান্ট পরতে পারতাছি না, লুঙ্গি পরে ঘুরতাছি, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারি। তোদের জন্য আজকে এই অবস্থা হয়েছে। আজকে তোরা বুঝবি তোর কাকে লাতে কাকে লাগেছিস।
বেশার বেটা, একবার খালি ধরতে পারি, একবার ধরতে হলে গোয়ার মধ্যে গরুর খুঁটে বইরা দিব। এতক্ষণ আপনারা যা দেখলেন সবই কাল্পনিক, কেউ সিরিয়াসলি নিয়ে আমার বিয়েটা ভাঙেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।